নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বৃদ্ধির সঙ্গে 2025 সালের শুরুতেই জোড়া সুখবর পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। 2025 সালের জানুয়ারিতে জোড়া সুখবর পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। তেমনই একটি সম্ভাবনা আছে। নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধি করার সম্ভাবনা দেখেছেন কেউ কেউ। আবার 2025 সালের শুরুতেই পঞ্চম বেতন কমিশনে বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেখানেও ইতিবাচক খবরের অপেক্ষা আছেন রাজ্য সরকারি কর্মীরা। এমনিতে চলতি বছরের পয়লা দিন থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পেয়েছিল। গত বছরের ডিসেম্বরে সেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ডিএ বৃদ্ধি কার্যকর হয়েছিল 2024 সালের 1 জানুয়ারি থেকে। সে সময় 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। সেই ট্রেন থেকে এবারও কারো কারো মনে আশা তৈরি হচ্ছে 2025 সালের শুরুতেই মহার্ঘ ভাতা বাড়তে পারে রাজ্য সরকারি কর্মীদের। আপাতত তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। কারণ 2024 সালের জানুয়ারিতে 4%-এর পরে এপ্রিলে রাজ্য সরকারি কর্মীদের আরও 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। যদিও সেই বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফে কিছু জানানো হয়নি। রাজ্য সরকারি কর্মীদের ফের কবে মহার্ঘ ভাতা বাড়ানো হবে সে বিষয়ে আপাতত এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক হলো 39%। অন্যদিকে আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হওয়ার কথা আছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলা নিয়ে সেই শুনানি হবে। 2022 সালের নভেম্বরে স্পেশাল রিট পিটিশন দায়ের করেছিল রাজ্য সরকার। তখন থেকে সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, ডিএ মামলার 14তম শুনানি হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।